আজকে বর্ষাকাল, বর্ষাকাল তো চলে এসছে আজকে, মানে এটা বর্ষাকালের সিজন। তো সকালবেলায় বীরভূমের সিউড়িতে আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে সন্ধে অবধি বৃষ্টি হচ্ছে, কখনো হালকা ঝিরিঝিরি, কখনো আবার মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আজকে আর বাজার কি হবে, বাসের বাজার দেখাই যাক। আমার সুমন বাস সিউড়ি কাটোয়া গেল, মিঠুও যাবে সাতটা পঞ্চাশে, দেখাই যাক বাজার কেমন হচ্ছে। এই দেখো বাসগুলো সব সারি সারি দিয়ে লেগে আছে, দেখে নাও। এদিকে গণদেবতা বেরোচ্ছে, ওই দেখো গণদেবতা আসছে। এদিকে টুবাই টুবাই বেরিয়ে যাচ্ছে, দেখে নাও। ওই দেখো টুবাই বাস বেরিয়ে যাচ্ছে, রঘুনাথগঞ্জ যাবে টুবাই। এদিকে শতাব্দী লেগে আছে, এদিকে আকাশ। এই বৃষ্টিতে বাজার একটু হালকায় হয়, তো চলো দেখাই যাক। আমরা তো আর যাত্রী পরিষেবা থেকে বঞ্চিত করি না যাত্রীদেরকে, যাত্রীদেরকে যাত্রী পরিষেবায় আমরা দিই, কি আমাদের বাজার হোক, লাভ হোক বা লস হয়, আমরা গাড়ি যাত্রী পরিষেবা দিতেই থাকি আমরা। তো চলো দেখাই যাক। নাও নতুন রূপে নতুন সাজে Lipika coach, Nagpur to Asansol, via Nalhati, Rampurhat, Suri, Dubrajpur. দেখে নাও নতুন রূপে নতুন সাজে লিপিকা কোচ।
লিপিকা কোচ।
হ্যাঁ দেখে নাও, এই বডি করিয়ে চলে এসছে।
নতুন গাড়ি।
অভিক অদ্রিজা লেখা আছে পেছনে, অভিক অদ্রিজা। হ্যাঁ হ্যাঁ, এই লিপিকা বেরোচ্ছে, টাইম হয়ে গেছে। দেখে নাও তোমরা Asansol Sainthia lucky bus service, দেখে নাও লাকি বাস সার্ভিস। এটা হয়ে গেছে ডাব্লিউজিডি বারো তেইশ, আর এটা হয়ে গেছে ডাব্লিউ বি তেপ্পান্ন এ চুয়াত্তর ছিয়ানব্বই। এটাও লাকি বাস, একই মালিক। এটাও লাকি বাস, আবার এটাও লাকি বাস, দুটোই পরপর দাঁড়িয়ে আছে। চলো এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিই। গাড়িগুলো এমনভাবে লেগে আছে যে আমি দেখাতে তোমাদেরকে ঠিক মতন পারছি না, খুব ঘেঁষে ঘেঁষে লেগে আছে। দেখে নাও Sainthia to Asansol lucky bus service.
লাকি বাস তোমরা দেখতে চাইছো। আর আফিফ বাস লেগে আছে সামনে, সাঁইথিয়া আসানসোল। আর এটা lucky bus Asansol to Sainthia. চলো একটু গাড়িটার ভিতরটাও দেখিয়ে দিই। সুন্দর ছিমছাম কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর। দুদিকে স্টাফ বক্সও আছে স্টাফদের ব্যবহৃত জিনিসপত্র রাখার জন্য। সুন্দর ছিমছাম টু টু সিট আছে। এটা এখন লাকি বাস হয়ে গেছে সাঁইথিয়া টু আসানসোল। দেখে নাও তোমরা, লাকি বাস দুটো হয়ে গেছে, একটা সাঁইথিয়া আসানসোল, এইটা একটা, আর একটা পাশে যেটা দেখালাম তোমাদেরকে, ওই দেখো লাকি বাস। এই দেখো একটা লাকি বাস, এই দেখো একটা লাকি বাস। এই টাইম টেবিলটা পরে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর সামনে লেগে আছে আফিফ, এটাও সাঁইথিয়া আসানসোল যাবে। আর পাশে লেগে আছে রঘুনাথ। আর সারি সারি দিয়ে বাসগুলো লেগে আছে সব। এদিকে প্রীতি লেগে আছে, পিতামাতার আশিস লেগে আছে। ওইদিকে আছে আমার গাড়ি সিউড়ি কাটোয়া সুমন, তার পাশে জিমি লেগে আছে। Executive coach happy lucky Suri Katwa, তার পাশে জিমি লেগে আছে। তার পাশে ওইদিকে জয় বাবা দুমকার বাসগুলো লেগে আছে। দেখে নাও, দেখে নাও। আশিক বিশ্বাস, তুমি রঘুনাথগঞ্জে টাইম টেবিলটার আপডেট চেয়েছো, টাইম টেবিলটা দিয়ে দেবো। প্রথমে রঘুনাথগঞ্জ সিউড়ির বাসটা দেখিয়ে দিই। এই দেখো টু বাই বাস, দাতা বাবা লেখা আছে পাথরচাপুড়ি সিউড়ি রামপুরহাট রঘুনাথগঞ্জ। তবে পাথরচাপুড়ি যাই না, সিউড়ি থেকে রঘুনাথগঞ্জই যাওয়া যাতায়াত করে। দেখে নাও two by bus, two by bus service. আর পাশে লাকিটা দেখালাম তোমাদেরকে, লাকি বাস সাঁইথিয়া আসানসোল। এই দেখো টু বাই বাস। চলো এই বাসটার ভিতরটাও দেখিয়ে দিই, চারিদিকে এক পাশ করে ঘুরিয়েও দেখিয়ে দিই।
একটা লোক নাই বলেন।
Two by bus service. এই বর্ষার সময় প্যাসেঞ্জার একটু কম, বর্ষা চলছে। চলো পেছন দিকটাও একটু দেখিয়ে দিই।
এই দেখো, Lalgola Durgapur Asansol mail, Tubai bus service, W B তেপ্পান্ন জিরো আটশো ছত্রিশ। চলো এবার ভিতরটাও দেখিয়ে দিই তোমাদেরকে, তারপর স্টাফের কাছে রঘুনাথগঞ্জ কটা বাস চলে আপডেটটাও দিয়ে দিতে পারবো। চলো ভিতরটাও একটু দেখিয়ে দিই। সুন্দর কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, স্টাফ স্টাফ বক্সও বড় মতন আছে। এই দেখো, থ্রি টু সিট আছে। এই বর্ষাতে প্যাসেঞ্জারই হচ্ছে না। থ্রি টু সিট আছে, দেখে নাও। টুবাই বাস সার্ভিস সিউড়ি থেকে রঘুনাথগঞ্জ, পাথরচাপুড়ি রঘুনাথগঞ্জ পারমিট আছে, তবে সিউড়ি থেকে পাথরচাপুড়ি চলে না, সিউড়ি থেকে রঘুনাথগঞ্জই চলে। দেখে নাও। আর দেখো সুমন বেড়েছে, ছটা চল্লিশ হয়ে গেল, সুমন বেরোচ্ছে। আচ্ছা, এই গাড়ির স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে? সিউড়ি থেকে।
সিউড়ি থেকে, সিউড়ি থেকে।
সিউড়িতে কটায় ছাড়ছ?
ছটা পঞ্চাশ।
ছটা পঞ্চাশ। রঘুনাথগঞ্জ কটায় পৌঁছচ্ছ?
রঘুনাথগঞ্জ প্রায় পৌনে বারোটা।
পৌনে বারোটা। আবার ওখানে কটায় ছাড়ছ?
পৌনে বারোটা এর টাইম হচ্ছে সাড়ে বারোটা, আমাদের এখানে বারোটা কুড়ি, বারোটা কুড়ি পঁচিশের মধ্যে বেরিয়ে যায়।
সাড়ে বারোটা। বারোটা কুড়ি, বারোটা কুড়ি পঁচিশের মধ্যে রঘুনাথগঞ্জ ছেড়ে বেরিয়ে যাচ্ছ।
হ্যাঁ,
সিউড়িতে কটায় ঢুকছো?
প্রায় এখানে এখন তো রাস্তা যানজট চলছে, তার জন্য পাঁচটা।
পাঁচটা।
এর টাইম হচ্ছে চারটে পঞ্চাশ।
হ্যাঁ, রাস্তা জাম আছে তিলপাড়াতে, শেওড়াকুড়ি তিলপাড়াতে জাম থাকার জন্য পাঁচটায় ঢুকছো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ। আচ্ছা, কত কিলোমিটার সিউড়ি থেকে রঘুনাথগঞ্জ?
আপ ডাউন টোটালি দুশো পঁচিশ।
দুশো পঁচিশ, মানে একশো বারো কিলোমিটার এক ওয়ান সাইড।
হ্যাঁ, মানুষের যেহেতু আমরা মুরারই হিয়াতনগর হয়ে ঘুরে যাই,
আর মোড়ারই হিয়াতনগর হয়ে ঘুরে যাও তোমরা। আচ্ছা, ক ঘন্টার রাস্তা? চার ঘন্টা।
চার ঘন্টা। হ্যাঁ,
আচ্ছা, কত ভাড়া আছে মোটামুটি?
ভাড়াটা আমি ঠিক বলতে পারছি না,
তাও একশো কুড়ি,
ওরকম নাগাদ কিছু একটা হবে।
একশো দশ কুড়ি ভাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তোমার নামটা কি?
আমার নাম এম ডি সাবির, মোহাম্মদ সাবির।
মোহাম্মদ সাবির। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও, তোমরা টুবাই বাস দেখতে চেয়েছিলে। এই বর্ষাতে প্যাসেঞ্জার নাই, সকালবেলায় বৃষ্টি পড়ছে, আমি ভিডিও করছি। দেখে নাও টুবাই বাস সার্ভিস, দাতা বাবার সামনে লেখা আছে টুবাই বাস সার্ভিস।
তোমাদেরকে আপডেটটা দিয়ে দিলাম সিউড়ি রঘুনাথগঞ্জের। আর কি কি বাস চলে? হ্যাঁ গো, এই রঘুনাথগঞ্জের এরপরে কটায় বাস আছে?
এরপর আছে সাতটা পঁয়তাল্লিশে মানসী,
মানসী সাতটা পঁয়তাল্লিশে, তারপরে
তারপরটা বলতে পারছি না, তারপর আশা করে আসবে।
আচ্ছা আচ্ছা ফার্স্ট গাড়িতে আরতি, আসানসোল রঘুনাথগঞ্জ জঙ্গিপুর।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ গাড়ি, পাঁচ গাড়ি আরতি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যথাসম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। গণদেবতা বেরোচ্ছে, আমার সুমন সাতটা ছটা চল্লিশে ছেড়ে বেরোলো, সাতটা পঞ্চাশে বর্ধমান সিউড়ি গণদেবতা বেরোচ্ছে। এদিকে রাজলক্ষ্মী দাঁড়িয়ে আছে, কর্মীটা পাড়ুই সিউড়ি সাঁইথিয়া দাঁড়িয়ে আছে, আকাশ, এদিকে নাগিনা দাঁড়িয়ে আছে। নাগিনা বাসের আপডেটটা তোমাদেরকে দু একটা এপিসোডের আগে দিয়েছি, অন্তরঙ্গ নাগিনা বাস। পাশে রঘুনাথগঞ্জ রঘুনাথ লেগে আছে, ওই দেখো প্রীতি লেগে আছে, দিদি ভাই মিনিটা বেরোচ্ছে। চলো মিঠু সাতটা পঞ্চাশে ছাড়বে, মিঠু বাসটাকে দেখায়। এই দেখো প্রীতি বাস লেগে আছে, কীর্ণাহার আসানসোল, সিউড়ি কীর্ণাহার যায় না, সিউড়ি আসানসোল থেকে চলে প্রীতি বাস। এই বাসটারও আপডেট দিয়েছি তোমাদেরকে। বর্ষাকালের সিজন, বর্ষাকালে সব অবস্থা একটুকু ঢিলেই আছে, তবে আমরা যাত্রী পরিষেবা দিই। এই নয় যে বাজার ভালো হলেই আমরা বাস চালাই, বাজার খারাপ হলে বাস চালাই না, সেটা কিন্তু নয়। আমরা যাত্রী পরিষেবায় মূল লক্ষ্য আমাদের। এই দেখো আমার মিঠু বাস সেকেন্ড গাড়ি লেগে আছে, পাশে সীমা লেগে আছে,
সালার সালার কিল্লাহাল আব্বুর আব্বুর।
সিউড়ি সালার সীমা লেগে আছে। আর এই বর্ষাতে একটু বাজার হালকাই হয়, তবে আমরা যাত্রী পরিষেবা দিই। তোমাদেরকে একই কথা বারবার বলছি, আমরা যাত্রী পরিষেবা দিতে প্রস্তুত। এই নয় যে বাজার ভালো হলেই আমরা বাস চালাই আর বাজার খারাপ হলে বাস চালাই না, সেটা কিন্তু নয়। সিউড়ি আসানসোল রুবি ঢুকছে প্ল্যাটফর্মে, ওদিকে লেগে আছে সিউড়ি আসানসোল রয়্যাল বুলেট। দেখে নাও সিউড়ির সকাল সাতটার বাস স্ট্যান্ডের চিত্র, সিউড়ির বাস স্ট্যান্ডের চিত্র। এটা জনবহুল বাস স্ট্যান্ড বলতে পারো তোমরা।
আস্তে আস্তে সিউড়ির বাস স্ট্যান্ডে লোক আসছে, যাত্রীরা আসছে, একটুকু ভিড় লাগছে। বাস সব নিজের নিজের টাইমে ছাড়ার জন্য সব প্ল্যাটফর্মে লেগে আছে। দেখে নাও, নায়ক বাসটা বেরোচ্ছে। এদিকে প্যাসেঞ্জার একটু বাস স্ট্যান্ডের মধ্যে আসছে। সকালবেলায় ছটা সাড়ে ছটার সময় তো বৃষ্টি পড়ছিল, এখন সাড়ে সাতটা বাজছে। সিউড়ি ব্যস্ততম বাস স্ট্যান্ড বলতে পারো। বাসগুলো সব বেরোচ্ছে। মা সারদা, নতুনহাট দুমকা, মানে বোলপুর দুমকা চলে, সেই বাসটা বেরোচ্ছে। কিরণ বাস বেরোচ্ছে, এই দেখে নাও। বিশ্বজিৎ লেগে আছে। চলছে মোটামুটি আমাদের বাসের ব্যবসা। বৃষ্টির দিনে হোক গরমকালে হোক আমরা বাস পরিষেবা দিই। দেখে নাও। আজ তাহলে ভিডিওটা এখানেই থাক। আজকে তোমাদের ফরমাইশ অনুযায়ী আজকে দুরন্ত গতি, দুর্বার গতি, নন্দিনী বাস, মাহফুজার বাস, এইসবগুলো আপডেটগুলো দেওয়ার জন্য আমার বাইরে যাওয়ার কথা ছিল। তো সিউড়িতে সকাল থেকে বৃষ্টি পড়ছে বলে আজকে গেলাম না, অন্য কোনো এপিসোডে তোমাদেরকে দেখিয়ে দেবো।